ভাই দামাদামি না, একদম 2,20,000 টাকা দাম। জি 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 বলছি আপনার ডিসেম্বর মাস উপলক্ষে আমি একটু কমে কিনতেছি, কমে বিক্রি করতেছি।
2,20,000।
হয়তো এটা আর 15 দিন পরে আর এটা এই দামে আপনার পাওয়া যাবে না সমস্ত গাভী।
ঠিক আছে। কম দামের কিছু গাভী আছে?
জি জি ইনশাল্লাহ আছে, কম দামের মধ্যে মোটামুটি ভালো গাভী আছে। জি ইনশাল্লাহ ভালো গাভী আছে, সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
ভালো গাভী আছে না? আচ্ছা আচ্ছা, মানে সবাই নিতে পারবে এবার। আচ্ছা, সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ আপনার 28 থেকে 30 লিটারের মধ্যে গাভী আছে।
28 থেকে 30।
জি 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 আপনার এখন একটু মানে দেখা গেছে প্রত্যেক গাভীতে 20-30 হাজার টাকা করে আপনার কম পাবে মিনিমাম, মানে এখন ডিসেম্বর।
গাভীর দামটা এখন কেমন? কম পাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মেহেদি dairy farm এ। আর মেহেদি dairy farm এর প্রোপাইটার হচ্ছেন আসাদ ভাই। আসাদ ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করেন, পাশাপাশি বিক্রি করেন। মোটামুটি গাজীপুরের মধ্যে উনি অনেক গাভী বিক্রি করে থাকেন। গত সপ্তাহে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, অনেক গাভী ছিল, ওইগুলো বিক্রি করে এখন আরও নিয়ে এসেছেন। তো আসাদ ভাই যেটা বললেন যে এখন হচ্ছে ডিসেম্বর মাস, ক্লোজিং মাস, এখন গাভীর দামটা অনেকটাই কম, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এবার ওনার এখানে কম দাম বেশি দাম উভয় ধরনের গাভী রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কি অবস্থা আপনার খামারে, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনাকে দোয়ায় মোটামুটি বেচা কিনে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনি ভালো না?
জি গরুর দামও একটু মোটামুটি রিজনেবল প্রাইসে।
গত সপ্তাহে তো একটা ভিডিও করেছিলাম।
ওই পরে অনেক গরু বিক্রি হয়ে গেছে আমাদের, ওগুলোও নাই, তারপরেও গত অনেক গরু আসছে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই আগের গরু একটা দেখতেছি না।
আপনার এখন আসলে গরু সবগুলোই চাহিদা আছে।
কোন ধরনের গাভীগুলো চাহিদা বেশি পাচ্ছেন?
আপনি দেখা গেছে 20 লিটার উপরে বা 20 লিটার নিচে এবার গাভী আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
অনেকেই আর অনেক কাস্টমারে দেখা গেছে আপনার খালি ফোন দেয় যে ভাই একটু আমাদের একটু কম দামের মধ্যে একটা গাভী দেন, 17-18 লিটার দুধের গাভী, 3 লাখের নিচে গাভী দেন।
আচ্ছা আচ্ছা, এবার কি কম দামের কিছু গাভী আছে?
জি জি ইনশাল্লাহ আছে, কম দামের মধ্যে মোটামুটি ভালো গাভী আছে। জি ইনশাল্লাহ ভালো গাভী আছে, সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
ভালো গাভী আছে না? আচ্ছা আচ্ছা, মানে সবাই নিতে পারবে এবার। আচ্ছা, সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ আপনার 28 থেকে 30 লিটারের মধ্যে গাভী আছে।
28 থেকে 30।
জি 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 আপনার এখন একটু মানে দেখা গেছে প্রত্যেক গাভীতে 20-30 হাজার টাকা করে আপনার কম পাবে মিনিমাম, মানে এখন ডিসেম্বর মাস ক্লোজিং মাস, দেখা গেছে এখন যারা গাভী কিনবে জানুয়ারি মাসে থেকে, সামনের মাসে থেকে এই মাসে আপনি 20 থেকে 30 হাজার টাকা আপনার তারা কম পাবে।
গাভীর দামটা এখন কেমন? কম পাবে? আচ্ছা, দেখি আপনার কথা এবং কাজে কতটা মিল আছে, গাভী দেখাই।
জি জি ইনশাল্লাহ।
তা আসাদ ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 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 এটা দাঁত হয় না এখনো?
কয় দাঁতের এটা? এখনো দাঁত হয় না, নতুন না?
না। জি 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 এটা গতকালকে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিছে না দিবে? কি বাচ্চা দিল সাথে? ষাঁড় বাচ্চা, ফার্স্ট বিয়ান।
জি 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 ফার্স্ট বিয়ার। দেখেন গাভীটা গলাটা কত চিকন, লেজটা কত চিকন, অনেক ভালো মানের একটা গাভী।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কেমন দুধ এটা থেকে আশা করতে?
এটা আপনার এই 17 থেকে 18 লিটার দুধ পাবে প্রথম বিয়ার। জি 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 জি
17-18, ফার্স্ট বিয়ানেই। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দামাদামি না, একদম 2,20,000 টাকা দাম। জি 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 জি
2,20,000। 2,20,000 তো চাওয়া দাম,
না ভাই এটা দাম দর করা যাবে না ভাই, এটা একবার সীমিত লাভে, মানে এই সমস্ত গরু ভাই 2,50,000-60,000 টাকা বিক্রি হয়, কিন্তু আমি তো বলছি আপনার ডিসেম্বর মাস উপলক্ষে আমি একটু কমে কিনতেছি, কমে বিক্রি করতেছি।
দাম দর করা। আচ্ছা আচ্ছা,
হয়তো এটা আর 15 দিন পরে আর এটা এই দামে আপনার পাওয়া যাবে না এই সমস্ত গাভী।
ঠিক আছে, চলেন তাহলে আরো আছে দেখ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
এটা কয় দাঁতের?
এটা আপনার এই দুই দাঁত ভাঙছে মাত্র ভাই।
হ্যাঁ, দুই দাঁত ভাঙছে না?
জি জি জি, অনেক বড় গাভী ভাই দেখেন।
অনেক বড় গাভী।
জি, গলাটা দেখেন কত চিকন, শিংগুলা দেখেন আপনার কত চিকন চিকন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিছে না দিবে?
না, এটা বাচ্চা দিবে আপনার এখনো 14-15 দিন টাইম আছে।
14-15 দিন।
জি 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 জি।
আচ্ছা, তো কেমন আশা করেন এটা?
এই সমস্ত ভাই গরু আপনার 24-25 লিটার দুধ দিবে প্রথম বেড়ে। জি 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 জি।
24-25।
এটা মাত্র উলান গাইড ধরছে।
আচ্ছা, ফার্স্ট বিয়া নেই।
জি, ফার্স্ট বেনি দিবে।
তো এটা কেমন দাম চাবেন?
এগুলা ভাই আরেকটা কথা বলি, এই সমস্ত গরু যারা দেখা গেছে এই নিয়ে না 14-15 দিন খাওয়াইব, 10-15 দিন খাওয়াইবো, এই সমস্ত গরু কিন্তু তার কাছে কিন্তু অনেক ভালো দামি একটা গরু হয়ে যাব।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি দাম চাবেন কত এটা বলেন?
ঠিক আছে? জি, এটা আপনার আমার বিক্রি রেট, কোনো দাম দর চলবে না, 2,85,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, একদম কোনো দাম দর নেই এই অবস্থায়, কিন্তু আপনার রেডি হলে কিন্তু এই দাম হবে না।
2,85,000। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
ভাই গাভী কি মাত্র বাচ্চা দিল নাকি?
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখনো মানে ইয়া হয় নাই না?
না, এটা আপনার ষাঁড় বাচ্চা দিচ্ছে ভাই।
কি বাচ্চা দিল এটা? ষাঁড় বাচ্চা।
জি জি জি, অনেক বড় সাইজ বাচ্চা।
গাভীটা কয় দাঁতের?
এটা 4 দাঁত থেকে মাত্র 6 দাঁত উঠতেছে।
6 দাঁত উঠতেছে।
জি, 2 নম্বর বাচ্চা দিল ভাই।
2 নাম্বার বাচ্চা দিল না?
দেখেন কত বড় গাভী, মোটামুটি ওর লাইভ ওয়েট আছে আমার মনে হয় অত 700-800 কেজি হবে মিনিমাম।
না মাশাআল্লাহ, গাভী তো। আচ্ছা, পেট টেট খালি, মাত্র বাচ্চা দিল একটা।
মাত্র খাবার দেন ভাই, এখনো খাবার দেন, মাত্র বাচ্চা দিল ভাই।
আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এগুলো ভাই যত কমই হোক 28-30 কেজি দুধ হবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
28-30। এটা কি দেখে শুনে নিতে পারবে?
ইনশাল্লাহ। আপনি যদি থাকে, আমাদের গরু থাকে না, এর জন্য দেখেন আপনার গরুর উলানের চামড়াটা দেখেন, দেখছেন?
হুম হুম,
এগুলো খাবার দিন এখনো ভাই গরুর, দেখেন এই যে দেখছেন?
বেশ বড় সড়ো।
হ্যাঁ ভাই, এটা অনেক বড় গাভী তো, টান দেন।
দ্বিতীয় বিয়ানে গাভী না?
জি, দ্বিতীয় বেনে গাভী।
আচ্ছা,
দেখেন গরুটা দেখেন,
তো এটা কেমন দাম চাবেন?
একটা গরুই ভাই আমার আলোচনা সাপেক্ষে থাকবো, সবগুলোর দাম বলে দিব।
সবগুলা দাম বলে দিবেন।
জি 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 জি। এই গরুটা আসলে এই একজনের সাথে কথা বলে চলতেছে, যদি না নেয় তাহলে আমি দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
কয় দাঁতের এটা?
এটা আপনার 6 দাঁত ভাঙছে ভাই মাত্র। এই যে হ্যাঁ, এই গরুটা গতকালকে আমি আনা হয়েছে, আমি আপনাদের বলছি।
6 দাঁত ভাঙছে। হ্যাঁ,
গরুটা ওনার চামড়াটা দেখেন, এটা গাভী নেই যে কেউ নিব 22-23 কেজি গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, গাব গরু না?
জি, এটা আমার এলাকার গরু ভাই, আর ঠিক আছে, এই গরু ভাই 23-24 লিটার দুধ দোয়ানি আছে।
আচ্ছা আচ্ছা, 23-24 আগের বিয়ানে না?
জি জি, এটা অনেক ভালো মনের একটা গাভী, এটা এখনো রেডি হয় নাই গরুটা, হয়তো 10 থেকে 12 দিন টাইম আছে এখনো।
কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত ভাঙছে মাত্র ভাই।
6 দাঁত ভাঙছে।
জি জি জি।
কেমন দুধ আশা করেন?
এটা সর্বনিম্ন 23-24 লিটার দুধ হবে।
23-24।
জি জি ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,80,000 টাকা দাম। জি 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 জি, হালকা কিছু করতে পারবে, কিন্তু রেডি হয় না এখনো ভাই।
2,80,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ভাই কালো গরু দেখতেছি,
জি, এটা ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, মানে কালো হলো ডায়মন্ড।
জি জি জি। এটা জি, এটা মাত্র এক দাঁত ভাঙছে।
এক দাঁত ভাঙছে, নতুন গাবি।
জি জি, প্রথম বাচ্চা দেবে। জি জি জি।
আচ্ছা
এটা অনেক ভালো, মানে শাহিওয়াল জার্সি ফ্রিজিয়ান ক্রস গরুটা, তিনটাই জাতের এই আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, কতদিন বাকি আছে স্যার এটা?
এটা আপনার এক সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহ, যে কোনো সময় বাচ্চা দিবে না?
জি, এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় বাচ্চা দেবে। জি জি জি
ফার্স্ট বিয়ান, যেহেতু এখনো দাঁত ইয়ে হয় নাই, তো এটা ফার্স্ট বিয়ানে কেমন আশা করেন?
জি, ফার্স্ট দিবে। এটা 20-এর উপরে থাকবে এগুলো।
20।
জি, 20-এর উপরে, উপরে নিচে না।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,75,000 টাকা দাম।
2,75,000।
জি জি
ভাই উলান তো দেখতেছি বিগ সাইজ মাশাআল্লাহ,
জি, এটা আপনার জার্সি পার্সেন্ট বেশি, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জার্সি পার্সেন্ট বেশি না?
জি, এটা দেখেন, এটা মাজাটা দেখেন, দেখেন কত চওড়া মাজা, লেজটা কত কাটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি বাচ্চা দিচ্ছে আপনার আজকে 8 দিন হয়েছে।
8 দিন।
জি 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 জি, এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে।
কি বাচ্চা দিল এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা আপনার 6 দাঁত ভাঙছে মাত্র ভাই।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা? 6 দাঁত ভাঙছে।
জি জি জি, এটা আপনার 2 নম্বর বিয়ান।
কততম বিয়ান দিল? 2 নাম্বার।
জি, আপনি দোয়াই দেখে নিব, যে কেউ আসবো দোয়াই দেখে নিব।
বাটটাট সব ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি দুধ মনে করেন আপনার 70% দুধ এসে পড়ছে।
দুধ আইসা পড়ছে।
জি জি জি, এটা আপনি যে কেউ আসবে এখন 22-23 লিটার দুধ দেখে নিতে পারবো।
কেমন দুধ আইসা পড়ছে এটা? 22-23।
জি, যে কেউ আসবে, তবে এটা দুধ আপনার 25 প্লাস করবে।
আচ্ছা আচ্ছা, 25 প্লাস।
জি ইনশাল্লাহ।
তবে এটা কেমন দাম চাবেন?
এটা 3,10,000 টাকা। জি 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 জি, ইনশাল্লাহ করতে পারবো।
3,10,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো আপনার হলস্টেইন ফ্রিজিয়ান। জি, এটা 6 দাঁত বয়স, 2 নম্বর বাচ্চা দিছে।
হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স না? 2 নাম্বার বাচ্চা দিছে।
জি জি জি, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা দিল? সাথে ষাঁড় বাচ্চা।
জি, এটা আপনার বাচ্চা দিছে তা মোটামুটি 15-20 দিন হয়ে গেছে।
কতদিন বয়স? 15-20 দিন। তার মানে পরিপূর্ণ দুধ দেখে নিতে পারবে।
জি জি জি, এটা পরিপূর্ণ দুধ বলতে এই গরু 27-28 লিটার দুধ ছিল।
হুম হুম।
এটা আমি এক খামার কাছে বিক্রি করছিলাম ঢাকা।
আচ্ছা।
বিক্রি করার পরে এই গরুটা নেওয়ার পরে, যে সত্যি কথা আমি বলবো ভাই, এই গরুটা নেওয়ার পরে যে বাচ্চাটা মানে দেখা গেছে মেরে ফেলাইছে, গরুটা ঠিক মতো দোয়াইতে পারে নাই, তাদের কাজের লোক ভালো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর সেই গরু আবার আমি দেখা গেছে আমি নিয়ে আসছি বাচ্চা ছাড়া।
আচ্ছা আচ্ছা, গরুটা শুকায় গেছে।
জি জি, গরু শুকিয়ে গেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
এটা এখন কত লিটার দুধ আছে?
এখন আপনার যে কেউ আসবে 22-23 লিটার দুধ আপনার হিসাব ইনশাল্লাহ। জি, এখন এটা কৃমি লিভার টনিক দেওয়া হয়ে গেছে আপনার, মোটামুটি আপনার দেখা গেছে এটা দুধ আবার ইনশাল্লাহ 15 দিনের মতো আবার রিকভারি করবে।
22-23 লিটার। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা ভাই আমি কারোর কাছে আপনি দাম চাবো না। এই গরু আমি যে টাকাটা কিনে আনছি ফেরত আনছি আর কি, গরু 2 লক্ষ 3,65,000 টাকা বিক্রি ছিল গরুটা আমার।
আচ্ছা আচ্ছা, এখন কত?
এই গরুর বাচ্চা মেরে ফেলাইছে, গরুটা একটু মানে শরীরে ভেঙে ফেলাইছে, একদম 2,70,000 টাকা।
হুম হুম।
জি জি, বিরাট অনেক বড় গরু দেখেন, অনেক বড়।
2,70,000। তো এবার তো সব ধরনের গাভী দেখলাম, কম দামি বেশি দামি।
জি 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 ইনশাল্লাহ।
তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি, আসলে আমি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করি, এটা সবাই জানে।
হুম হুম।
আমি সবাই কাছে বলি যে ইউটিউব না দেখে আপনারা প্রয়োজনে সরাসরি এসে গাভী সংগ্রহ করেন, দেখে শুনে কিনলে সবচেয়ে ভালো বেটার।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনেন।
দেখা গেছে আপনার এই একটা দেখলে একটা গরুর মাপ পরিমাপ করা যায় যে গাভীটা কত দূর বা কতটুকু দুধ হইতে পারে।
হুম হুম। হুম হুম।
দেখা গেছে আমরা তো জি, তারপরে দেখা গেছে আমরা ব্যবসা করি, আমরা কিন্তু পরিপূর্ণ একটা গাভীর দুধ দহন করে দিতে পারি না সবাই, কারণ ওই বাচ্চা দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, বাচ্চা দেওয়ার আগেই বিক্রি হয়ে যায় আমাদের গাভী।
বাস্তবে দেখে নেওয়াই ভালো। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এইটাই আমি সবাইকে বলবো, আপনারা আসেন, এসে দেখে শুনে গাভী কিনেন। আর যারা না আসতে পারেন তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংক অ্যাকাউন্ট টাকা লাগাই দেবেন, আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসায় গরু পৌঁছে দিব, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।